হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ইংরাজি নববর্ষের পঁচিশ সালের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের পেছনে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশটটা দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন অতি দূরত্ব। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কিভাবে একটা ইংরেজি নববর্ষের একটা পোস্টার ডিজাইন করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন গাইস। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন পিএলপি তে চলে যাবেন। আপনারা যদি ডাউনলোড করে থাকেন তাহলে আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। এখানে হ্যাপি নিউ ইয়ারের পোস্টার ডিজাইন ছাব্বিশ নম্বরটি ওকেতে ক্লিক করে দেবেন। আপনারা যারা বিএনপি সাপোর্টার তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে চলে এসেছি এবং রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকি, আমাদের নাম্বারে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন এখনই যোগাযোগ করে অফার চলছে। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ইংরেজি নববর্ষের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখা যাচ্ছে আজকে আমি রেখেছি ইংলিশে রেখেছি, আপনাদের সবাই বাংলায় রেখেছিলাম, এবার ইংলিশ অধিক কমেন্ট করছেন এই জন্য ইংলিশে দিয়েছি। এখানে গাইস আমি নাম রেখেছি এবং পদবি রেখেছি নিচে, এবং এখানে একটি ছবি রেখেছি সাপোর্টারে। এই গুণটি আপনাদেরকে চেঞ্জ করে দেখিয়ে দেবো। তো প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করতে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন যে ব্যক্তির জন্য, তার অবশ্যই একটি গাইস ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো ওকেতে ক্লিক করে দেবেন। এখানে কোনো হাতে আপনারা ছবিটা ছোট বড় করে নিতে পারবেন আপনাদের সাইজ মতন। এখন ছবির ওপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ওপরে দেখছেন আটটি ডট, এই ডটের উপর আঙুল দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, আগের যেখানে সাপোর্টার আছে সেই ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল, এখানে সেটিং করে দিলাম। এখন নামটি পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবারও লেয়ারে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করবেন। ঠিক আছে, আমি টাইপ করে দিলাম। দেখুন গাইস এখানে নামটি চলে আসলো। আসার পরে এখানে ছবিটা একটু নিচে নিচে চলে যেতে হবে। তারপরে এখন ডিজাইনটি সেভ করবেন। পদবি থাকলে আপনি নিচে নেবেন। তো এখন সেভ আইকনে চলে যাব।
তারপরে নিচের অংশে চলে যাবেন, তারপর এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করে থাকছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে পিএলপি ফাইল নিতে পারবেন, রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।